আবারও চিতাবাঘের হামলায় আক্রান্ত এক চা শ্রমিক মহিলা। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগানে চা পাতা তোলার সময় আচমকাই ওই মহিলাকে আক্রমণ করে একটি চিতাবাঘ এবং ওই চিতাবাঘের হামলায় গুরুতর জখম হন ওই মহিলা। ওই মহিলাকে প্রথমে উদ্ধার করে বাগানের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে সেখান থেকে ফাঁসিদেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। জানা যায়, শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত গয়া-গঙ্গা চা বাগানের গিরমিট লাইন এলাকায় এই ঘটনাটি ঘটেছে। সেই সময় সকল শ্রমিকরা মিলে চা বাগানে চা পাতা তোলার কাজ করছিলেন। ঠিক তখন হঠাৎই একটি চিতাবাঘ পেছন থেকে এসে নিতা মিঞ্চি নামের ওই মহিলার ওপর হামলা করে। এই হামলায় তার ডান হাত ও পা গুরুতর জখম হয়েছে। ওই মহিলার চিৎকার শুনে বাকি শ্রমিকরা ছুটে আসেন ঘটনাস্থলে এবং তৎক্ষণাৎ খবর দেওয়া হয় ঘোষপুকুর বন দফতরকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বনকর্মীরা। পাশাপাশি আহত ওই মহিলাকে দেখতে ফাঁসিদেওয়া গ্রামীণ হাসপাতালে ঘোষপুকুর বন দফতরের রেঞ্জার প্রমিত লাল সহ বন দফতরের কর্মীরা আসেন, কথা বলেন পরিবারের লোকজনের সাথে। বন দফতরের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে বলে জানা যাচ্ছে।
দাদা, এই যে গয়াগঙ্গা চা বাগান একজন যে লেপার্ড,
হ্যাঁ, আজকে একটা লিওপার্ড, একটা ফিমেল লিওপার্ড অ্যাটাক ভিকটিম case আমাদের কাছে আসছে। সে মহিলাটা টি প্লকিং করার সময় একটা চিতাবাঘ, যেটা লিওপার্ড, একটা অ্যাটাক করেছে ওনাকে। তো বাগানে প্রাথমিক চিকিৎসা বাগানে হয়েছে। তারপরে বাগান ম্যানেজমেন্ট খুবই ভালো কাজ করেছেন, ওনারা এখানে হসপিটালে আনে আমাদেরকে ইনফর্ম করেছে। তো আমরা এই যে হসপিটালে আসছি, পেশেন্টকে দেখছি। Patient is under medical observation, উনি ঠিক আছে। একটা রাইট আর্ম একটু ইঞ্জুরি আছে, রাইট ফুট, ভ্যাকসিনেশন ডোজও দেওয়া হয়েছে। ইয়েস,
এই যে গয়াগঙ্গা বাগানে এর আগেও বহু চিতাবাঘ রয়েছে এবং প্রতিনিয়ত তো আপনারা প্রচার করছেন, সেটা কীভাবে দেখছেন যে হঠাৎ?
দেখেন এইখানে তো বাগানে তো একটা এমন শেল্টার হয়ে গেছে এই চিতাবাঘ ক্ষেত্রে, অ্যাভেলেবল ফুড, অ্যাভেলেবল ওয়াটার, এই যে ক্যাটলগুলো, ছাগলগুলো, তারপরে শুয়োর টোয়ার, এগুলো সব আছে বাগানে। মানে কি বলবো, এখন এইরা তো একটা শেল্টার নিয়ে বসে আছে। তারপরে আমরা যে আমাদের বেসিক যে আমাদেরকে করা উচিত আমরা সবসময় করতেছি। আমরা যে মাইকিং অ্যাওয়ারনেস এগুলো ওনাদেরকে সবসময় আমরা সহযোগিতা করছি। সব দিকে আমরা চেষ্টা করি যাতে মিনিমাম এই কনফ্লিক্ট, হিউম্যান অ্যানিমাল কনফ্লিক্টটা আমরা অ্যাভয়েড করি। তার জন্য আমাদের হায়ার অফিসার্সও খুবই চেষ্টার মধ্যে আছে, সবসময় আমাদেরকে সহযোগিতা করে। আমাদের লোকাল পঞ্চায়েত সমিতি থেকে আমরা সহযোগিতা সবসময় পাই, মহকুমা পরিষদ থেকেও আমরা সবসময় সহযোগিতা পাই। তো আশা করি এই কনফ্লিক্টটাকে আমরা একটু খুবই কম মধ্যে নিয়ে যাব।
স্পটে কি যাবেন আপনারা যেখানে?
না, নিশ্চয়ই আমাদের স্পট ভিজিট হয়ে গেছে।
হুম।
তো স্পটে বেসিক যে গভর্নমেন্ট ফর্ম আছে সেগুলো আমরা ওনাকে ওনাদেরকে বুঝাইছি, আমরা ডেফিনেটলি অ্যাসিস্ট করবো এ ব্যাপারে।